কাপড় কেচে কেচে কেমন বডি হয়ে গেছে দাদা।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। সকালবেলায় সবার চা খাওয়া হয়ে গেছে,
হেলমেটটা দিয়ে তো মুস্কান।
আর এখন চা খেয়ে ও কিছু কাজ হয়নি আজকে, ও চলে যাচ্ছে বাজারে। আজকে বিরিয়ানি ব্লগ হবে। কাল রাতের বেলায় বাজার যাচ্ছিলো, কিন্তু যেতে দিইনি কালকে রাতে, তাই এখন যাচ্ছে ও বাজারে বিরিয়ানির বাজার করতে। আর আমি ততক্ষণ বাড়ির সমস্ত কাজ করবো। আর কেলেনে দেখো জল দিয়েছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো দুদিন পর। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কি বলে যে কি বলে পানি ফল ধরেছে। দেখাবো একদিন। এই দেখো ফুলও দিয়েছে, পানি ফলও ধরেছে, তোমাদেরকে দেখাবো।
দেখাবো কোথায়? তো দেখো,
দেখো আমি এত খুশি রাতে ঘুমাতে পারছি না। এই দেখো পানি ফল হয়েছে, দেখো
দেখো পানি, এই যে
অনেক হয়েছে, ওই যে ভেতরে হয়েছে, অনেক হয়েছে, তোমাদেরকে দেখাবো।
থাক,
অনেক মানে খুশি আমরা। এ শিওর না, কালকে শিওর হয়েছে এটা পানি ফলের গাছ, এতদিন শিওর না। আর এই পানি ফলের গাছটা পেয়েছি আমরা এই কেলেন থেকে, ভেসে ভেসে যাচ্ছিলো, তুলে নিয়ে এসে ঘরে বসিয়ে দিয়েছি। তো চলো, ও এখন ফোনটা নিয়ে যাবে বলে দাঁড়িয়ে আছে, কারণ ওর ফোনে ভিডিওটা শ্যুট করছি। ও এখন বাজারে যাবে বাজার করতে। ততক্ষণে আমি বাড়ির সমস্ত কাজগুলো টুকটাক করে করে নিই যতটুকু পারি। চলো বাজার থেকে আসুক, তারপর আবার দেখা হবে। আমাদের দাদা ভাই বাড়ি বাজার থেকে চলে এসেছে, কি কি নিয়ে এসছে দেখাই। বাজার থেকে চলে এসে দেখো কি নিয়ে এসছে। একটা ব্রেড রুটি নিয়ে এসছে, সবার টিফিন হবে বলে। একটা জায়গা নিয়ে আসো গো। এখানে আছে মাংস, মাংস অনেকটা নিয়ে এসছে, এক কিলোর বেশি আছে মনে হয় মাংসটা।
এক কিলো দুশো আড়াইশো এক কিলো
এই যে এখানে মাংস আছে, এখানে চাল আছে, বিরিয়ানি। আর এই যে দোকানের খুব কিপটে শসা, লেবু, আদা, রসুন আনেনি। যাই হোক, কোথায় আছে বার করো।
রসুন আছে ঝুড়িতে,
বলছে কি রসুন আছে দেখো, আর আমি জানি রসুন নেই, আর ও রসুন নিয়ে আসেনি। এখন ওকে আবার যেতে হবে জানি। তো দেখো বসে নিয়ে কুচাতেও লেগে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি চান করবে, সেই জন্য।
তাড়াতাড়ি।
খাবো।
খাবে। আর আমি বাড়িতে আজকে একটু টুকটাক কাজ করলাম, ওই বেসিনটা পরিষ্কার করলাম, রান্নাঘরের সিঙ্কটা পরিষ্কার করলাম, অনেকগুলো কাজ হলো আমার টুকটাক করে। না পাশের বাড়িতে লোন দিতে এসছে অনেক লোক ওইখানে, ওই জন্য বাইরে কাজ করিনি এখনো।
এরকম কাটবো, এরকম
হ্যাঁ আর একটু বড় বড় কারো
একটা আলু চার পিস করছে, আবার কত বড়
না।
কি না দু পিস করবো,
হুম বিরিয়ানির আলু বড় বড়, তুমি ওটা মাংস রান্নার আলু।
দু পিস হলে অনেক, দু পিস হলে অনেক বড় হয়ে যায়।
তো চলো ওকে এগুলো রেডি করে দিই। ও বলছে আজকে ও বিরিয়ানি রান্না করবে, তো ও করুক। এখানে কি আছে দেখাল দেখালাম না, যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসছে, যেগুলো আছে সেগুলো বাড়িতে আছে। তো চলো ওকে এগুলো সব রেডি করে দিই, দিয়ে আমি কাজ করব, অন্য কাজ আছে আমার, ওই কাজগুলো করব। ও রান্না করবে আজকে, করুক, কেমন হয় দেখবো ওর হাতে রান্না বিরিয়ানি। চলো রেডি করে নিয়েছে এখানে, এখানেও সব রেডি করে নিয়েছে। এখানে আলুটা আগে ভাজা হবে, ওইদিকে চাল ভিজতে দিয়েছে, আর ওইদিকে মাংসটা এখন ম্যারিনেট ম্যারিনেট করব। আর এখানে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। আমার ভলিউমটা এখন কম, গলায় যন্ত্রণা, গলায় ব্যথা, ভলিউম কম আমার। এমন বিরিয়ানি রান্না করেছে দেখো, রান্নাঘরে বারোটা বাজিয়ে তেরোর ঘরে পাঠিয়ে দিয়েছে। এখন সব পরিষ্কার আমাকে করতে হবে।
ফেলে দিলাম দেখাই
দেখো কি করেছে, বিরিয়ানি রান্না করে খাওয়াবে একদিন, দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি করেছে দেখো। এই দেখো এখন দমে বসাচ্ছে ও, আর অবস্থা কি করেছে দেখো। আর এখন আমাকে সব পরিষ্কার করতে হবে। একদিন বিরিয়ানি রান্না করলে কত খাটতে হবে আমাকে। বারোটা বাজিয়ে পুরো তেরোর ঘরে পাঠিয়ে দিয়েছে বিরিয়ানি করতে গিয়ে। চলো এখন পরিষ্কার করব। কটা বাজে এখন?
ধনে পাতা দেবো,
দশটা ষোলো বাজে, এখনই বিরিয়ানি রান্না করে দিয়েছে। এবারে সারাদিন এবারে কি করব, একটু কয়ে দেবেল মাখাবো একটু পরে।
যা হয় ধনে পাতাটা দিলাম, এবার দেখাও।
ও বাবা, ধনে পাতার লোক দেখেনি তো কোনোদিন। দেখো রান্না আজকে সকাল সকাল হয়েছে, খাওয়া দাওয়াও সকাল সকাল হয়ে যাচ্ছে। দেখো এখানে সালাদ নিয়ে নিয়েছে, আর এখানে বিরিয়ানি নিয়েছে। দেখো গেভি গেভি বিরিয়ানি বানিয়েছে ও।
বিকালে এখন কোনো কিছু প্ল্যান নাই, বিকালে কি করব। যদি কিছু করি, কোথাও যাই তাহলে শেয়ার করব, না হলে ঘরে ঘরেই থেকেই বোর হব। এ ভিডিও করতে দেয় না, শুধু খেতেই ব্যস্ত। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেস্ট। খাওয়া দাওয়ার পর তার কোনো কাজ থাকে না আমাদের। আমিও ভাত নিয়ে নিয়েছি, দেখো ও আজকে ভাত বেড়েছে, ও খাবার বাড়ে। চলো খাওয়া দাওয়া করে নি। দুপুরের পরে দেখছো,
হ্যাঁ
দুপুরের পরে সন্ধ্যা হয়ে গেছে, দিয়ে আর এখন সন্ধ্যায় ও যে পালার মোড়, মানে পাড়ার মোড় না পালার মোড় থেকে ও যে সিঙ্গারা নিয়ে এলো, দিয়ে মুড়ি দিয়ে এখন সন্ধ্যায় খাচ্ছি সিঙ্গারা মুড়ি। আর দেখো এদিকে আমার লাইভ চলছে, এদিকে আমার লাইভ হচ্ছে, এখানে মেয়ে ঘুমাচ্ছে। আর এই তো কাহিনী।
বুঝছি সব।
আর এ শুধু খেতে জানে, একটার পর একটা একটার পর একটা খাওয়ার ও শেষ হয় না। দিয়ে এটা খাওয়ার এক ঘন্টা পরেই আবার বিরিয়ানি খাবে এ। আর এদিকে আমার দেখো লাইভ চলছে। তো চলো, আর দুঃখের বিষয় কি বলতো, লাইভ আজকে আমার ক্যামেরাটা বন্ধ হয়েছে কিন্তু এদিকে চলছে না। আর এর মাঝখানে ফোন করছে দেখো ওকে, কি জ্বালাই পড়েছি আমি।
ঠিক আছে, আমি মুড়ি কিন্তু খাচ্ছি, দেখাচ্ছি, কিন্তু আমি মুড়ি খাচ্ছি না। আমি খাবার একদিন করে আবার রেখে দিচ্ছি, আমি মুড়ি খাই না। এটা দেখে দিলাম। হুম।
তো চলো ও এখন খাওয়া দাওয়া করে নিই আমরা এখন, দিয়ে আবার রাতের খাবারে দেখা হবে। আমাদের তো শুধু খাওয়া ছাড়া আর কিছু কাজ নেই, আমাদের তো খাওয়া ছাড়া কিছু কাজ নেই, একটার পর একটা একটার পর একটা খেতেই থাকি আমরা। এই দেখো রাতের খাবারে বসে পড়েছি আমরা। আমাদের তো খাওয়া ছাড়া আর কোনো ভিডিও নেই, সবসময় খাবারের সময়গুলোই খালি তুলে ধরি, নিজেরও লজ্জা লাগে কিন্তু কিছু করার নাই, কারণ বাকি যে সময়গুলো ভিডিও করবো বলি সেই সময়গুলো মাথা থেকে আউট হয়ে যায়, তাই শুধু খাবার সময় মনে পড়ে ভিডিও করতে হবে। আর আস্তে কথা বলছি তার কারণ মেয়েটাকে অনেক কষ্টে ঘুম পাড়িয়েছি, মেয়েটা ঘুমাচ্ছে আর আমরা খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই খাবে না বলে ভাত তুলে রেখে দিয়ে এলো রান্নাঘরে, বেশি খাবে না ও, দিনের বেলায় খেয়ে নিয়েছে অনেক। আর আমারও খেতে ইচ্ছা করছে না, কিন্তু সাদা ভাত তো না, সাদা ভাত তো রান্না করে এনে না হলে তো ওটাই খাওয়া হতো। এখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, আর এখানে একটা লিচু আছে, ভাত খাবো আর এটা খাবো। আর এখানে চিকেন কষা আছে, চলো তোমাদেরকে চিকেন কষার বাটিতে ঢুকিয়ে দিচ্ছি একবার, ঢুকে পড়ো, ঢুকে পড়ো। সালাতের বাটিতে ঢুকবে, ঢুকে পড়ো।
টমেটোটা দেখো, আর বিরিয়ানির ভেতরে ঢুকতে হয় না, না হলে আর বেরোতে পারবে না। কি বলছি আমি। চলো খাওয়া দাওয়া করি। ও আমাকে পাগল বলে সবসময়, বলে কি আমার হাঁটুর নিচে বুদ্ধি, কোনো বুদ্ধি নাই, আমি এখন ছোট, না হলে তোমাদেরকে এখনই ভাতের ভেতরে ঢুকিয়ে দিতাম।
দম নাকে মুখে ভাত ঢুকে দম আটকে যাবে।
এক নম্বরের শয়তান ছেলে, খাবার স্টাইল কি, ও মনে হচ্ছে ননির পুতুল, একটা গোটা বাঁশ ভরে দিত মুখে। আজকে বিরিয়ানি খাচ্ছ, আবার কবে খাবে বিরিয়ানি?
আমার পরশু দিন খাবো,
আগের আগের বুধবারে বিরিয়ানি হয়েছে, আজকে আগের বৃহস্পতিবারে বিরিয়ানি হয়েছে, না শুক্রবারে হয়েছিল, আজকে বৃহস্পতিবার, সপ্তাহে দুটো দিন।
আবার সোমবার খাবো কালী পুজোতে।
হুম,
সোমবার কালী পুজো, সেদিন খাবো।
এত খেয়েও ওর হয় না, তারপরও মশার মতন শরীর। আমার সাথে লোক বেরোলে পরে ওকে টিপে মেরে দেবো, বগলে দাবিয়ে মেরে দিতাম।
বডি দাও বডি,
হুম।
কাপড় কেচে কেচে কেমন বডি হয়ে গেছে দাদা।
কাপড় কেচে কেচে বডি হয়ে গেছে, ঠিকই বলেছ। চলো, সব থেকে বড় কাজ এই রাতের খাবার। এই রাতের খাওয়াটাই মানে সব থেকে বড় ঝামেলা, এটা শেষ মানে সব শেষ। খাওয়া দাওয়া করে নি চলো, বেশি একটু বেশি বকে দিলাম।
তো চলো, যাদের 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 বিরিয়ানি খেতে মন যাবে তারা তারা নিজের ঘরে বানিয়ে খাও, কোনো অসুবিধা নাই।
সত্যি তোমাদের যদি খেতে বেশি মন চায় তাহলে নিজের বাড়িতে বানিয়ে খাও। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করে দিই, না হলে তোমরাও গাল দিবে আমাদেরকে। আর গাল দিতে গেলেও তো ভিডিওতে ঢুকতে হবে, আর ভিডিওতে ঢোকা মানে ভিউজ বাড়া, ভিউজ মানে আমাদের লাভ। কত ইন্টেলিজেন্ট।
কথা শুনো, এত বুদ্ধি।
হেলমেট পরে ঘুমাতে হয়, এত বুদ্ধি। চলো আর বেশি ভাট বকবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, না হলে দেখা যাচ্ছে আমি বকেই যাচ্ছি আর ওর খাওয়া শেষ, তালা দিয়ে রান্না হয়ে যাচ্ছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর না করে দিলে ইগনোর করে চলে যাবে, না লাগলে ভালো। চলো এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে তোমাদেরকে নিয়ে, তোমাদেরকে শেয়ার করবো। তোমাদেরকে নিয়ে আর কোথায় যাব, আমার নিজেরই যাওয়ার জায়গা নেই। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।